কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপি একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, তোমার বাপ হিম্মত কে দিয়েছে?
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি আপনার
নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
আবারও মেজাজ হারালেন বিজেপির প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। রাস্তা উদ্বোধন করতে এসে স্থানীয় মহিলাদের কটাক্ষ শুনতে হলো প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষকে। আর এরই মধ্যে মেজাজ হারালেন প্রাক্তন সাংসদ দিলীপ বাবু। পাল্টা বিতর্কিত মন্তব্য প্রাক্তন সাংসদ দিলীপ বাবুর মুখে। জানা গেছে, খড়গপুরের ছ নম্বর ওয়ার্ডে মাঠপাড়া এলাকায় ঢালাই রাস্তা উদ্বোধন করতে গিয়ে ওই এলাকার তৃণমূল মহিলাদের কাছে বিক্ষোভের মুখে পড়তে হয় দিলীপ বাবুকে। তৃণমূল মহিলারা প্রশ্ন করেন, দাদা এতদিন কোথায় ছিলেন? সাংসদ থাকা অবস্থায় তো আপনাকে একদিনের জন্য এলাকায় দেখা যায়নি, আর এখন রাস্তা তৈরি হয়ে যাবার পর আপনি এসেছেন। এর পরেই দিলীপবাবু বলেন, আমি টাকা দিয়েছি, কারোর বাপের টাকা নয়, যান গিয়ে প্রদীপ সরকারকে জিজ্ঞাসা করুন। বিক্ষোভের মুখে মহিলা কর্মীরা বলেন, আপনি বাপ তুললেন কেন? পাল্টা দিলীপবাবু বললেন, চোদ্দ পুরুষ তুলব, কারণ আমি টাকা দিয়েছি, তাই এই রাস্তা আমি উদ্বোধন করতে এসেছি। আর এই পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে উপস্থিত হয় খড়গপুর টাউন থানার পুলিশ। এখন সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপবাবু কি জানালেন তা শুনবো।
পারিনি স্যার, আপনি হঠাৎ করে এখন
আরে টাকা দিয়েছি, কারো বাপের টাকা নেই, আমি টাকা দিয়ে বানিয়েছি।
আপনি বাপ তুলে কেন কথা বলছেন?
তোমাকে বলেছি
আপনি এমপি একজন বাপ তুলে বলতে পারেন?
চোদ্দ পুরুষ তুলবো, তোমার বাপ হিম্মত কে দিয়েছে?
কেন? কে অধিকার দিয়েছে আপনাকে?
বেশি নাকামি করবে না।
আপনাকে অধিকার কে দিয়েছে?
প্রদীপকে বলো।
প্রদীপকে বলবো কেন? আমি আপনার
টাকা দিচ্ছি রে, ভিখারি পার্টি নয়, টাকা দিচ্ছি।
খুবই লজ্জাকর কাজ করছে। একজন প্রাক্তন সাংসদের কাছে আশাই করা যায় না। উনি মহিলাদেরকে তুই তুকারি বাপ তুলে গালাগালি করেছে, মহিলাদের গায়ে হাত দিয়েছে, মেজাজ হারিয়েছে। প্রথম কথা হচ্ছে উনি কত এখন বর্তমানে উনি এমপি নেই, এমএলএ নেই, কবে দু বছর আগে নাকি উনি বরাদ্দ করেছেন। যদি কোনো রাস্তা উদ্বোধন করতে যায় তার নোডাল এজেন্সি পৌরসভা, পৌরসভা জানে না, কাউন্সিলর জানে না, হঠাৎ উনি দল বল সিকিউরিটি নিয়ে গিয়ে গেছে। না, আমাদের কাছে অফিসিয়ালি কোনো খবর দেয়নি। উনি কি করে খবর দেবেন? প্রথম কথা হচ্ছে রাস্তা উদ্বোধন করতে গেলে ওনাকে পৌরসভাকে আগে জানাতে হবে, পৌরসভার মাধ্যমে রাস্তাটা উদ্বোধন হবে, কেননা নোডাল এজেন্সি হচ্ছে পৌরসভা, পৌরসভার চেয়ারম্যান যায় না, আমি এলাকার কাউন্সিলর যাই না, উনি কবে আর বর্তমানে উনি না আছেন এমপি না আছে এমএলএ, তাহলে উনি কি করে আজকে এমপি হয়ে উদ্বোধন করতে যান ওখানে যেতে?
করছে কেন এসেছেন? আমি আমি টাকা দিচ্ছি, আমি উদ্বোধন করবো। কাউন্সিলর কেন আসেনি উদ্বোধন করতে? একদিন কেন এই রাস্তা হয়নি? সেই প্রশ্ন করার হিম্মত নেই। এরা হচ্ছে ওই সুবিধাভোগী, পাঁচশো টাকা নিয়ে ঘেউ ঘেউ করে। আমি বলছি আমার বাপের টাকা, কার বাপের টাকা না, কার বাপ বলুক, কার বাপের টাকা? দিলীপ ঘোষ বাপ তুলেই বলবে, যারা ঘেউ ঘেউ করবে তারা বাপ তুলেই বলবে। কাজ করতে পারে না, কাজ করে উদ্বোধন করছে, আবার ঘেউ ঘেউ করছে, হিম্মত হয় কি করে? এই পাঁচশো টাকার চাকররা এরা কিছু করতে দেয় না, ঘেউ ঘেউ করে।
এতদিন কোথায় ছিল দাদা? আমাদের এতদিন ছিল না, এত আমাদের এখানে যখন কিছু ছিল না। এখানে বাসিন্দারা জানে, দাদা মাটি ফেলালো, দাদা রাস্তা করালো, আমাকে বাপ তুলে বলছে, আমাদেরকে বাপ তুলে বলছে, ওরা তো অধিকার দেয়নি তোকে। তোদের বাপের রাস্তা, মোদী সরকার বাপ মোদী সরকার কি আমাদের বাপ?